অন্য কেউ যখন ভোট দিতে যায় তখন শুধু জামা প্যান্টটা পড়ুক বা না পড়ুক, যাই হোক পরে থাকলো, আর সঙ্গে ভোটার কার্ড আর সঙ্গে স্লিপটা নিয়ে গেলেই হয়ে গেল ভোট দেওয়া। আর আমার ক্ষেত্রে পুরোটাই আলাদা, তার কারণ কিভাবে আমি আজকে ভোট দেবো আর কি হবে, ঝই ঝামেলা, পুলিশে ধরবে, চরম ঝামেলাও হয় অনেক সময়। তো আমি ভোট দিতে যাওয়ার আনন্দে সকাল সকাল উঠে ব্রাশ করতে লেগেছি এবং ব্রাশ করার পর কিছু খেয়ে আমার ভাগনাকে আদর করছি। মামা কই মামা? মামা আনিস মামা টাটা। অন্য কেউ যখন ভোট দিতে যায় তখন শুধু জামা প্যান্টটা পড়ুক বা না পড়ুক, যাই হোক পরে থাকলো, আর সঙ্গে ভোটার কার্ড আর সঙ্গে স্লিপটা নিয়ে গেলেই হয়ে গেল ভোট দেওয়া। আর আমার ক্ষেত্রে পুরোটাই আলাদা, তার কারণ আমাকে পুরো মানে জামা কাপড় ভালো পরতে হবে, যদি হাফ প্যান্ট পরে যাই তাহলে তো হবেই না, আমাকে বলবে বাচ্চা ছেলে তাই বলে তাড়িয়ে দেবে। আর অ্যাকচুয়ালি আমার চেহারা বাচ্চার মতো। আর তারপরে আমার সব ডকুমেন্টস ভরে নিতে হবে, নাহলে ডকুমেন্টস না দেখালে নিতে ভোট দিতে দেবে না। ডকুমেন্টস দেখাবো তারপর ভোট দিতে দিবে। কিভাবে আমি আজকে ভোট দেবো আর কি হবে, ঝই ঝামেলা, পুলিশে ধরবে, চরম ঝামেলাও হয় অনেক সময়। তো আজকে যাব দেখি ভোট দিতে। তো চলো, এখনো পর্যন্ত দাগ পড়েনি, এ হাতেও পড়েনি, এ হাতেও পড়েনি, তো পড়বে কোন হাতে পড়বে আশা করি ডান হাতে পড়তে পারে। চলো দেখাবো বা এই হাতে দেওয়ার চেষ্টা করবো, কারণ ভ্লগটা ভালো করতে পারবো এরকমভাবে। আর চলো আজকের ভ্লগটা হবে কিভাবে ভোট দিতে যাব, আর আমি এই বাচ্চা ছেলে ভোট দিতে যাবে, চলো দেখাবো। তো এখন আমি ভোট দিতে যাচ্ছি। এখন আমাদের রাস্তাটা দেখো।
ফটাফট নামো নেমে আমার হটাবো।
ও আমরা নেমে পড়লাম গাড়ি থেকে, আর পুলিশের গাড়িও ঢুকছে। চলো আ এসো। আইজুদ্দিন সাহেব এসছে, আইজুদ্দিন সাহেব, আইজুদ্দিন সাহেব, আইজুদ্দিন টিএমসির নেতা আইজুদ্দিন। এসো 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 এসো।
सेवन नंबर इस पर आए नाइन्टी सिक्स ऊपर जाइए।
লাইনে দাঁড়িয়েছি, ভোট দেওয়া কমপ্লিট। আমার এটা হচ্ছে পোলিং স্টেশন, হয়ে গেল। চলো ভোট দিতে এসে ভাবলাম খুব ঝামেলা টামলা হবে, আমাকে আটকাবে, তা কিছুই হলো না। তিন নম্বর কাদামাটি প্রাথমিক বিদ্যালয়।